পুরোনো মেশিন থেকে একদম অ্যাডভান্স টেকনোলজির মেশিন পর্যন্ত জার্নিটা, একদম অ্যাডভান্স প্রযুক্তির মেশিন, শুধু সুইচ টিপলেই স্প্রে হবে। বাঁ হাতে নিচটা, ডান হাতে এখানটা, এইখানে একটা হাইড্রোলিক সিস্টেম দেওয়া আছে। এইবার কুয়াশার মতো জলটা দেখতে পাচ্ছ কিভাবে স্প্রে হচ্ছে, ম্যাচ সিস্টেম আছে। যখন আমি খুব জোরে স্প্রে করি তখন এই বুকেতে চাপ লাগে। এটা কিভাবে কাজ করে দেখো, এই যে মেশিনটা আমি বাঁ হাতে পাম্প করছি, এই স্প্রেটা চালু করলাম, এই সুইচটা এঁটে দিলাম, দেখো অটোমেটিক। এই অ্যাডভান্স মেশিনটার আগে একটু ইন্ট্রোডাকশন করিয়ে দিই। এটা হচ্ছে এর সুইচ, এটা অন, এটা অফ। এখানে সবুজ আলো জ্বললে চার্জ হচ্ছে, আর যখন এটা লাল হয়ে যাবে মোটর চলছে, প্রেসার তৈরি হচ্ছে, আর এদিকে মেশিনে স্প্রে হচ্ছে। 400 টাকায় কিনেছিল, 1500 টাকা। এই মেশিনটার দাম জানো? সাড়ে। নমস্কার বন্ধুরা, আমি Snehashis Das, সবাই চাষী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের জমিতে যে ওষুধ স্প্রে করা হয়, অর্থাৎ ইংরেজিতে পেস্টিসাইড স্প্রে করা হয়, তার পুরনো মেশিন থেকে একদম অ্যাডভান্স টেকনোলজির মেশিন পর্যন্ত জার্নিটা। এদিকে দেখো, এই মেশিনটা হচ্ছে একদম পুরনো ম্যানুয়ালি মেশিন। তারপর আছে এইটা একটু উন্নত প্রযুক্তির, এটাও ম্যানুয়ালি মেশিন। তারপর আছে এইটা একদম অ্যাডভান্স প্রযুক্তির মেশিন, শুধু সুইচ টিপলেই স্প্রে হবে। আজকে আমি সেই টপিকগুলো নিয়ে আলোচনা করে থাকবো যেগুলো সকল চাষি ভাইদের মনে প্রশ্ন জেগে থাকে। আলোচনার মধ্যে থাকছে এই তিনটে প্রজন্মের মেশিনের কি কি সুবিধা অসুবিধা, তিনটে মেশিনের বয়স কত আমাদের কাছে, এই তিনটে মেশিন ব্যবহার করে আমরা কি কি সুবিধা পেয়েছি, প্রত্যেক চাষি ভাইদের কি কি সুবিধা হবে, এই তিনটে মেশিনের দাম কত, এই তিনটে মেশিনের ডিউরেবিলিটি কত, মানে এক একটা মেশিন কতদিন করে চলছে আর নতুন প্রজন্মের মেশিন কতদিন চলতে পারে, তিনটে মেশিনের মধ্যে কোনটা তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে, কোনটা অনেক দিন বেশি চলবে। আজকের এই ভিডিওর মধ্যে সব কিছুর তথ্য তুলে ধরবো তোমাদের সামনে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে এই পুরনো ম্যানুয়াল মেশিনটা দিয়ে শুরু করছি, কিভাবে এটাকে আমরা ব্যবহার করি। প্রথমে মেশিনে জল ভরে নিতে হবে। চলো, ওখানে আমাদের পাম্প চলছে, পাম্প থেকে জল ভরে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, প্রথমে ঢাকনাটা খুলে নিতে হবে, ব্যাস আর কিছুই নয়। এর মধ্যে এবার জল দিতে হবে। আমি বোঝানোর জন্য অল্প কিছুটা জল ভরে নিয়ে স্প্রে করে দেখাচ্ছি। ব্যাস, এবার জল ভরা হয়ে গেল। এবার এটাকে আমার কাঁধে তুলে নিতে হবে। এই দেখো, এই জিনিসটাকে আমার কাঁধে রাখার জন্য এই বেল্টগুলো আছে, এই বেল্টগুলো দিয়ে কিভাবে কাঁধে তুলবো দেখাচ্ছি। এটাও একটা ট্রিকি কাজ। প্রথমে বেল্টটাকে আমি আটকে নিলাম, এই হয়ে গেল। এইবার দেখো, প্রথমে বাঁ হাতে এদিকটা দিতে হবে, ডান হাতে দিয়ে ঠিক ঘুরিয়ে স্কুল ব্যাগের মতো তুলে নিলাম, আর পাইপটাকে এইভাবে আমার ডান দিকে করে নিলাম। এবার বাঁ হাতে নিচটা, ডান হাতে এখানটা দিয়ে এটাকে আমরা স্প্রে করব। এই দেখো, এইখানে একটা হাইড্রোলিক সিস্টেম দেয়া আছে, যার ফলে জলটা একদিকেই প্রবাহিত করে। দেখো এইবার কুয়াশার মতো জলটা দেখতে পাচ্ছ কিভাবে স্প্রে হচ্ছে। এই ম্যানুয়াল মেশিনে জলটা কত দূর যায় দেখো, স্প্রে করে দেখাচ্ছি। এই দেখো এতটা দূরে চলে যাচ্ছে, কিন্তু আমার কষ্ট হচ্ছে, কেননা এটা ম্যানুয়াল মেশিন, এটা একটু শক্ত, এটা অনেক পুরনো প্রযুক্তি। তখন এইসব অ্যাডভান্স মেশিনগুলো আসেনি বাজারে, তখন এই প্রযুক্তিটা ব্যবহার করে চাষিদের খুব সুবিধা হয়েছিল। দেখেছো এটা কিভাবে ব্যবহার করলাম? এবার এই মুখটাকে একটা ঘোরানোর মতো প্যাঁচ সিস্টেম আছে, এটা লুজ করে রাখলে আমি দেখো দূরে স্প্রে করতে পারবো। কত দূরে যাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? আর এইটাকেই আমি টাইট করে দিলে এটা কুয়াশার মতো স্প্রে হবে। এই দেখো, এই দেখো একদম কুয়াশার মতো স্প্রে হচ্ছে। এই মেশিনের এটাই অ্যাডভান্টেজ, এই একটা মেশিনের মধ্যে তুমি সব রকম ওষুধ স্প্রে করতে পারবে। এটা অনেক দামেও কম, এটার প্রযুক্তি খুব সাধারণ, খুব সাধারণভাবেই চাষি একটা স্প্রে করে দিতে পারে জমিতে। এর আর একটা অ্যাডভান্টেজ আছে, এর মেকানিজমটা শুধুমাত্র এই গানটার মধ্যেই। এই যে পিছনের ড্রামটা তুমি বদলে নিতে পারো, এই পাইপটা আমি যে ড্রামের মধ্যে ফিট করব সেটাই ফিট হয়ে যাবে, এটাই এর সুবিধা। আমার যদি মনে হয় ড্রামটা পুরনো হয়ে গেছে, ড্রামটা আমি বদলে নিতে পারি, শুধুমাত্র এই গানটা ব্যবহার করলেই আমি স্প্রে করতে পারবো। খুব কম প্রাইসে যে কোনো চাষি এটাকে অ্যাফোর্ড করতে পারে, এটাই এর মেন সুবিধা। এবার আসি এই ওল্ড হ্যান্ড পাম্প মেশিনের কিছু অসুবিধা। এইভাবে আমরা যে স্প্রে করছি, এটা আমায় অনেক শক্তি প্রয়োগ করে স্প্রে করতে হচ্ছে, মানে কিছুটা স্প্রে করার পরেই আমার হাতে ব্যথা হয়। যখন আমি খুব জোরে স্প্রে করি তখন এই বুকেতে চাপ লাগে, হয়তো প্রথম দিকে কিছু মনে হয় না, কিন্তু কিছুটা স্প্রে করার পর এই বুকে চাপ ধরে। যখন আমরা দূরে ওষুধ দিই, আমার যখন একটা ফোকাস থাকে যে ওই টার্গেটে ওষুধটা দিতে হবে, ধরো আমি এই গাছটায় ওষুধ দেবো, আমি এই টার্গেটে ওষুধটা ফেলছি, দেখো আমি যখন পাম্প করছি আমার হাতটা নড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? সঠিক টার্গেটে রাখা মুশকিল হচ্ছে। এই পুরনো মেশিনে দামে সাশ্রয় হলেও কি হবে, কিছু কিছু ডিসঅ্যাডভান্টেজ এর মধ্যে লুকিয়ে আছে। এইবার আসি মাঝামাঝি ম্যানুয়াল মেশিনে। চলো এইভাবে মাটিতে নামিয়ে রেখে দেবো, দেখো ব্যাস খুব সহজেই কাঁধ থেকে নেমে গেল। এবার আসি এর থেকে অ্যাডভান্স এই মেশিনটা, পরবর্তী মাঝামাঝি ম্যানুয়াল মেশিন। চলো এটাতে জল ভরে দেখাই আর কিভাবে কাঁধে নিতে হবে সেটাও দেখাই। জারের ছিপিটা খুলছি, এর মধ্যে কিছু ছাঁকনি আছে যেটা পুরনো মেশিনটায় নেই। এই ছাঁকনিতে যে কোনো নোংরা পার্টিকেলস থাকলে সেটাই ছাঁকনিতে ছেঁকে জলটা ভিতরে চলে যাবে। প্রথমে এটা দিয়ে দেবো এর মধ্যে, এইবার জলটা তুলে দিয়ে দিই।
অল্প কিছুটা জল ভরে নিলাম। এর মধ্যে আছে দুটো বেল্ট, বেল্টে দুটো ক্লিপ সিস্টেম আছে, কাঁধে তুলে বেল্টগুলোকে লাগিয়ে নিতে হবে। এদিকে ক্লিপটা লাগিয়ে নিলাম। এবার এটাকে কিভাবে তুলবো দেখো, এই আমি একটা কাঁধে তুলে নিলাম। এইবার এই যে দ্বিতীয় বেল্টটা আছে সেটা কাঁধের উপর দিয়ে ফেলে এই যে ক্লিপটাকে এইখানে এইভাবে আটকে দিলাম, ব্যাস। ডান হাতে নেব পাইপটা, গানটা, আর বাঁ হাতে থাকবে হ্যান্ডেল। এটা কিভাবে কাজ করে দেখো, এই যে মেশিনটা আমি বাঁ হাতে পাম্প করছি, এর ফলে এর ভেতরে প্রেসার তৈরি হচ্ছে। কিছুটা পাম্প করার পর আমি এটা দেখছি একটু শক্ত হয়ে গেল, মানে এটা প্রেসার বেড়ে গেছে। তখন এই যে হাতে সুইচটা দেখতে পাচ্ছ, গানের এটা সুইচ, এটা টিপলেই দেখো স্প্রে হচ্ছে, দেখো কেমন কুয়াশার মতো। এই দেখো, বাঁ হাতে পাম্প করব আর ডান হাতে স্প্রে করব, কত সুবিধা, আমার দুটো হাতে কষ্ট করতে হচ্ছে না, শুধুমাত্র বাঁ হাতে হালকা পাম্প আর ডান হাতে স্প্রে, বাঁ হাতে পাম্প ডান হাতে স্প্রে। এটার সুবিধা কি জানো, এর মুখের যে হলুদ রঙের যে নবটা দেখতে পাচ্ছ, এটা খোলা যায়। আগের পুরোনো মেশিনটা যে দেখালাম না, টাইট করা লুজ করা, এটার ক্ষেত্রে ওই জিনিসটা নেই। এটার ক্ষেত্রে প্রত্যেকটা আলাদা আলাদা স্প্রে আছে। সরু যাওয়ার জন্য সরু স্প্রে, আর শাওয়ারের মতো বিছিয়ে স্প্রে করার জন্য এই চওড়া স্প্রে। এই মুহূর্তে আমি সরু স্প্রেটা আনিনি, তাই আমি এই শুধুমাত্র চওড়া স্প্রেটা দিয়েই স্প্রে করে দেখাবো। এইটা নিয়ে মুখে প্যাঁচটা এঁটে দাও, হয়ে গেল। প্রথমে আমাকে এদিকে পাম্প করে প্রেসার করে নিতে হবে, তারপর এই গানটার এই শুধু সুইচটা টিপলেই স্প্রে হবে। টিপছি স্প্রে হচ্ছে, ছাড়ছি বন্ধ হচ্ছে। যতক্ষণ প্রেসার থাকবে ততক্ষণ এটা চলবে, তারপর আবার প্রেসার কমে গেলে আমাকে এটা প্রেসার বাড়াতে হবে। আর একটা সুবিধা আছে, ধরো তুমি কন্টিনিউ একভাবে ওষুধ দেবে, বারবার তোমার টিপতে ছাড়তে অসুবিধা হবে, একটা মেকানিজম করা আছে। দেখো প্রথমে প্রেসার করে নিলাম, এই স্প্রেটা চালু করলাম, এই সুইচটা এঁটে দিলাম, দেখো অটোমেটিক। আমাকে ডান হাতে কিছু করতে হবে না, শুধু স্প্রে করতে হবে। এই দেখো, আর বাঁ হাতে এদিকে প্রেসার দিতে হবে। কত সুবিধা দেখেছো এইভাবে এই সুইচটার কামাল। এটাও একটা হাইড্রোলিক সিস্টেমে কাজ করে। এই যে উপরে চকচকে অংশটা দেখেছো, এইখানটাই হাইড্রোলিক সিস্টেমটা কাজ করে। এর ফলে সুবিধা কি জানো তো, এই অল্প পাম্প করেই আমার প্রচুর জোরে স্প্রে হচ্ছে। আগের ম্যানুয়াল মেশিনটা একটু কষ্ট হতো, কিন্তু এতে কষ্ট কম, শুধু অল্প পাম্প করলেই স্প্রেটা দেখো খুব সুন্দরভাবে স্প্রে হচ্ছে। এটা একটা 15 লিটারের জার, অর্থাৎ 15 লিটার জল ওষুধ গুলে আমি একবারে ব্যবহার করতে পারবো। এটার একটা অল্প ডিসঅ্যাডভান্টেজও আছে, এই 15 লিটার জল কাঁধে তোলার পর এই এক হাতে পাম্প করলে না, যখন শুরুর দিকে ভর্তি জল থাকে তখন একটু কাঁধে ব্যথা করে। সারাদিন ওষুধ দেওয়ার পর কন্টিনিউ বাঁ হাতটা পাম্প করে করে বাঁ হাতটা একটু অল্প বিস্তর ব্যথা থাকে। এবার চলো দেখাই সবচেয়ে অ্যাডভান্স নতুন প্রযুক্তির মোটর দেয়া মেশিনটা। আগে এটা আমার কাঁধ থেকে নামিয়ে দিই, তারপর দেখাচ্ছি।
এইভাবে বসো, এইভাবে ধীরে ধীরে আলগা করে ব্যাস। এবার এর পালা। এই অ্যাডভান্স মেশিনটার আগে একটু ইন্ট্রোডাকশন করিয়ে দিই। এটা হচ্ছে এর সুইচ, এটা অন, এটা অফ, আর এটা হচ্ছে রেগুলেটর। এটা রেগুলেটরটা বেশির দিকে ঘোরালে জোর হবে, কমালে আসতে হবে। আর এদিকে এসো, এটা হচ্ছে চার্জার ইনপুটের জায়গা, এটা হচ্ছে ভোল্টেজ মিটার, আর পাশে এটা হচ্ছে চার্জার। এটা কিছুই নয়, ডাইরেক্ট কারেন্টে গুঁজে দাও, ওই জ্যাকটা এইখানে গুঁজে দাও, ব্যাস। এইখানে সবুজ আলো জ্বললে চার্জ হচ্ছে, আর যখন এটা লাল হয়ে যাবে চার্জ ফুল হয়ে গেছে। এবার এই মেশিনটায় জল ভরে কিভাবে ব্যবহার করি চলো দেখাই। এটা একটা জিনিস আছে, এটা হচ্ছে জল ভরার জায়গা। এটা খুলে এখানে জল ভরবো, আর সেই ছাঁকনি এখানে আগের মেশিনে দেখিয়েছিলাম সেই হুবহু ছাঁকনি। এটার ফলে কোনো নোংরা দ্রব্য গেলে জলের সঙ্গে এখানে আটকে যাবে, এটা আটকে দিলাম। এই ঢাকনাটা হচ্ছে, আসো কাছে এসো দেখাই, এই যে স্প্রে করার যে মুখের জিনিসগুলো, এইগুলো এখানে রাখার জন্য এই গর্তটা করা আছে, আর সেটা ঢাকনা। এটা ভালোই অ্যাডভান্টেজ, মোটর মেশিনে এটা দারুণ অ্যাডভান্টেজ পেলাম। যেমন আগের ওই মেশিনটা আমি বললাম না যে লম্বা স্প্রে করার মুখটা আনতে ভুলে গেছি, এটা কিন্তু তা হবে না, এটা এর মধ্যেই থাকবে, এটা আমার সঙ্গে সঙ্গেই ঘুরবে। মেশিন নিয়ে আমি যেখানে যাব সেখানেই এই জিনিসটা পৌঁছে যাবে। নিয়ম সবার একই। প্রথমে ঢাকনাটা খুলে নিলাম, জল দাও, ব্যাস। আমি অল্প কিছুটা জল ভরে দেখিয়ে দিচ্ছি। এটা একটা অর্থোপেডিক সিস্টেম আছে, এই যে উঁচু নিচু জিনিসটা দেখতে পাচ্ছ, এটা পিঠে চাপানোর পর কষ্ট কম হবে, একটু আরাম ফিল হবে। তো এতেও বেল্ট আছে, সামনে হুক আছে, কাঁধে কিভাবে তুলবো সেটা দেখিয়ে দিচ্ছি। আগে ক্লিপগুলো আমি লাগিয়ে নিলাম। অনেকের অনেক রকম কাজের পদ্ধতি থাকে, আমার এই পদ্ধতি সুবিধা লাগে তাই আমি এইভাবেই তুলি। এই দেখো কাঁধে তুলে নিলাম। আর এই যে দেখো এখানে একটা সুবিধা, এই গানটা আটকানোর জন্য এখানে একটা ছোট্ট খাপ আছে, খাপ থেকে আমি খুলে নিলাম, আমি ডান হাতে ডান দিকে ঘুরিয়ে নিলাম। এটাও সেই একই গান, এখানে টিপলে স্প্রে হবে। আমাকে শুধু কি করতে হবে, শুধু এখানে অন করতে হবে। এই অন করে নিলাম, রেগুলেটরটা অফ ছিল, এখানে অন করে দিলাম। এইবার দেখো আমার কিছু করতে হবে না, শুধু এই সুইচটা টেপো, কোনো কষ্ট নেই, কোনো চিন্তা নেই। আমার যেটা পুরোনো মেশিনে অসুবিধা হতো লক্ষ্যে ফোকাস করা, এই দেখো আমি ওখানে ওষুধ দেবো, ওইখানে স্প্রে করে রয়েছি, মোটর চলছে, প্রেসার তৈরি হচ্ছে, আর এদিকে মেশিনে স্প্রে হচ্ছে। খুব সহজ ও আরামদায়ক। এর সুবিধা তো অনেকই দেখলে, এটা যেমন কিছু করতে হবে না, শরীরে কোনো কষ্ট নেই, যা হোক করে কাঁধে তুলে নাও, তারপরে সুইচ দাও, স্প্রে হবে। এর অনেক অসুবিধাও আছে, যেমন এটা ব্যাটারি চালিত যন্ত্র, এটা যদি চার্জ না থাকে তাহলে তুমি এটা ব্যবহার করতে পারবে না। যদি তোমার সারা দিনের একটা প্রোগ্রাম থাকে যে তোমার ওষুধ দিতে তোমার সারা দিন সময় লাগবে, তাহলে হয়তো এটা ব্যবহার করা মুশকিল হয়ে যাবে। তুমি অর্ধেক দিন ব্যবহার করার পর তারপর এটাকে চার্জে বসাতে হবে।
আবার এটাকে যদি তুমি আপগ্রেড করাতে চাও তাহলে তোমাকে উন্নত মানের ব্যাটারি লাগাতে হবে, যার ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি। কিন্তু তার ক্ষেত্রেও আবার ব্যাটারি ব্যাকআপ বেশি দেখতে গেলে ব্যাটারির দাম পড়বে অনেক। আর একটা অসুবিধা, এর মধ্যে মোটর আছে, তার জন্য আগের দুটো মেশিনের তুলনায় এই মেশিনটা অনেকটা ভারী। ধরো 15 লিটার জল তুললে ওই দুটো মেশিনের যা ওজন হবে তার থেকে 1-1.5 কেজি ভারী হবে এই মেশিনটা। ওই মেশিনগুলো ম্যানুয়াল মেশিন, ওগুলোর দাম কম। এটা যেহেতু মডার্ন অ্যাডভান্স টেকনোলজির মেশিন, ব্যাটারি চালিত, মোটর লাগানো, তাই এই মেশিনের দাম অনেক বেশি। শুধু অনেক বেশি নয়, অনেক গুণ বেশি। এবার আমি বলি এই তিনটে মেশিনের বয়স কত আর এগুলোর দাম কত, আর আমাদের কাছে এই মেশিনগুলো কিভাবে উপকার দিয়ে চলেছে সেগুলো সবই বলবো। এই মেশিনটার বয়স 10 থেকে 12 বছরের উপর। এই মেশিনটা বাবা যখন কিনেছিল তখন 400 টাকায় কিনেছিল, ম্যানুয়াল মেশিন, এটাতেই এতদিন চলছিল। তারপরে যখন বাজারে হলো অ্যাডভান্স ম্যানুয়াল মেশিন, এই যে মেশিনটা, এই মেশিনটা তখন আমাদের দাম পড়েছিল 1500 টাকা। এটা 4.5 থেকে 5 বছর বয়স। এই মেশিনটাও আমাদের অনেক উপকার করেছে। কিন্তু বর্তমানে এসেছে আমাদের অ্যাডভান্স টেকনোলজির মেশিন। এই মেশিনটার দাম জানো? 3.5 থেকে 4,000 টাকার মেশিন। আমরা বাজারে গিয়ে বাছাই করে এই ভালো উন্নত মানের মেশিনটা কিনে এনেছি। একবার চার্জ দিলে আমরা এটা 4 থেকে 5 মেশিন স্প্রে করতে পারি। এটা এর প্লাস পয়েন্ট। তার জন্যই এই মেশিনটা আমাদের কেনা হয়েছে। কেননা এই ম্যানুয়াল মেশিনে সারাদিন ওষুধ দিতে দিতে আমাদের কাঁধ ব্যথা হয়ে যায়, বুকে একটু ধকল লাগে। তার জন্য এই অ্যাডভান্স মোটর চালিত মেশিনটা কেনা। মেশিনটা কিনে আমাদের খুব উপকার হয়েছে। হয়তো একটু দামে বেশি, খরচা বেশি পড়েছে, কিন্তু দৈহিক কষ্ট কমেছে। প্রত্যেক কৃষক ভাই বা চাষি ভাইরাই চায় এই মেশিন ব্যবহার করতে। আমিও বলি যে সবাইকে এই মেশিন ব্যবহার করতে, কিন্তু দামের জন্য অনেকেই পিছিয়ে আসে। তবু বলি, যাদের সামর্থ্য হবে তারা অবশ্যই এই মেশিন কিনে ব্যবহার করে দেখো, আগে ব্যবহার করে দেখো। তোমার কেনার সামর্থ্য না থাকলে তারা অবশ্যই এই মাঝারি ম্যানুয়াল মেশিনটা দিয়ে ওষুধ দিতে পারো। এই মেশিনটা খুবই উপকারী, ওর থেকে তো এই মেশিনটা অনেকই ভালো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের সবারই ভালো লেগেছে। আজকের ভিডিওতে আমি বোঝাতে পেরেছি যে তিন ধরনের মেশিনে কি কি সুবিধা, কি কি অসুবিধা, দাম কত, এর সব কিছুরই আলোচনা করে তথ্য তুলে ধরলাম। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে সকল চাষি বন্ধু এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের অবশ্যই উত্তর দেব।